আমি নিজেকে যে কতটা গুছিয়ে নিয়েছি সেটা আমার বিধাতাই ভালো জানে। এই যে তোমরা আমায় দেখছো, আমি ছুটে চলছি, কথা বলছি, এমনকি খিলখিল করে হেসে উঠছি, অথচ তোমরা এটা দেখতে পারছো না যে এই মুখটার পেছনে একটা অভিমানী মুখ লুকিয়ে রয়েছে। আমি এখন আলাদা হয়ে গেছি সবার থেকে। এখন আমি খুব ভালো অভিনয় করছি সবার মাঝে, অথচ কেউ টেরই পাচ্ছে না। অভিনয়টাকেই সত্যি বলে চালিয়ে দিচ্ছি সবার মাঝে, অথচ কেউ টেরই পাচ্ছে না। বিশ্বাস করো, তোমরা যাকে রোজ দেখছো সে আমি নই, আমি নই মোটেই। আমি হারিয়ে গেছি, পুড়িয়ে গেছি ভীষণভাবে নিজের থেকে। আমি অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। চোখের জল, বুকের রক্তক্ষরণ ঢাকা পড়েছে মিথ্যে হাসির পেছনে। আর তোমরাও সেই হাসিটাকে সত্য ভেবে আমায় সুখী মনে করে ঈর্ষা করো, করো, করতেই পারো, আপত্তি নেই। অন্তত মিথ্যের পেছনে সত্যটা জেনে সুখী তো আর ভাবলে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।